এই মুহূর্তে আবহাওয়ার সবচাইতে বড় খবর, আজও বৃষ্টির সতর্কতা কলকাতা সহ গোটা রাজ্যে। পুজোয় কোন কোন জেলায় কেমন আবহাওয়া থাকবে জানাবো বিস্তারিত ভিডিওতে। পাশাপাশি উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে কি বলল আলিপুর আবহাওয়া দপ্তর, দুর্গাপুজোর আবহাওয়া কেমন থাকবে বিস্তারিত জানাবো ভিডিওতে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেবীপক্ষ শুরু হয়ে গিয়েছে, এদিকে আবহাওয়ার ক্ষণে ক্ষণে ভোলবদল ঘটেছে, কখনো রোদ কখনো বৃষ্টি। শনিবার রাতেও কলকাতা সহ একাধিক জেলায় বৃষ্টি হয়েছে। পুজোর আর মাত্র কয়েকটা দিন বাকি। পুজোর সপ্তাহে কেমন থাকবে বাংলার আবহাওয়া, এই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে বঙ্গবাসীর মনে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী খুব বেশি স্বস্তি দিচ্ছে না, এদিনও বৃষ্টির পূর্বাভাস রয়েছে কলকাতা সহ গোটা রাজ্যে। চলুন দেখে নেওয়া যাক বাংলার আবহাওয়া নিয়ে কি পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। যা বলছে হাওয়া অফিস, শুক্রবার রাতে বঙ্গোপসাগরের উপর তৈরি হয়েছে নিম্নচাপ অঞ্চল, আর তার প্রভাবে শুক্র এবং শনি রাজ্যের সব জেলাতে ঝড় বৃষ্টি হয়েছে। বেশ কিছু জেলায় ঝড় বৃষ্টির জন্য এদিন সতর্কতা জারি করা হয়। হাওয়া অফিস জানিয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এখন রয়েছে ঘূর্ণাবর্ত, তার প্রভাবে রবিবারও কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তবে জেলার সব জায়গাতে বৃষ্টি হবে না, কিছু অংশে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে। হাওয়া অফিস বলেছে, এদিন রাজ্যের সব জেলাতেই রয়েছে ঝড় বৃষ্টির পূর্বাভাস। উত্তর থেকে দক্ষিণে কিছু জেলায় ঝড় বৃষ্টির জন্য সতর্কতা জারি করা হয়েছে। তবে সোমবার থেকে রাজ্যের সব জেলাতেই ঝড় বৃষ্টি হলেও সতর্কতা জারি করার মতো পরিস্থিতি তৈরি হয়নি। জানাবো উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টি হবে আগামী 24 ঘন্টায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলাতে। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, সেই সঙ্গে বজ্রপাতের আশঙ্কা রয়েছে। রবিবার বৃষ্টির সতর্কতা রয়েছে কোচবিহার, মালদা ও দক্ষিণ দিনাজপুর জেলাতে। দার্জিলিং থেকে মালদা সব জেলাতেই বজ্রবিদ্যুৎ থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জানাবো দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে। রবিবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি উত্তর ও দক্ষিণ 24 পরগনা, নদিয়া এবং মুর্শিদাবাদ জেলাতে। উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ জেলাতে ঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। সোম থেকে আবহাওয়ার উন্নতি। সোম থেকে শুক্র ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। মূলত আংশিক মেঘলা আকাশ, কোনো কোনো জেলার দুই এক জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। পুজোর আবহাওয়া কেমন থাকবে? নিম্নচাপ শক্তি হারালেও সক্রিয় মৌসুমি অক্ষরেখা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর ভাগের শক্তিশালী ঘূর্ণাবর্ত যা সংলগ্ন উত্তর বাংলাদেশের উপরেও বিস্তৃত। এছাড়াও আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূল এলাকায়। এর প্রভাবে বৃষ্টি হবে কিছুদিন। 11ই অক্টোবর অষ্টমী নবমী পর্যন্ত দক্ষিণের সব জেলাতে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। জেলার কিছু অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টির হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস, তবে কোথাও সতর্কতা জারি করা হয়নি। হাওয়া অফিস বলেছে 13ই অক্টোবর পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি চলবে, তবে অধিকাংশ জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। পরবর্তী এ ধরনের গুরুত্বপূর্ণ খবরগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন এবং আপনি কোথা থেকে দেখছেন, আপনার এলাকার আবহাওয়ার কী পরিস্থিতি রয়েছে তা ভিডিওর নিচে কমেন্ট সেকশনে জানাতে পারেন।